বাংলার মানুষ অনেক সুখে আছে এমনটাই প্রত্যাশা করছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। বাংলার মানুষ কিভাবে অনেক সুখে আছে সেই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। এক নম্বরে হচ্ছে ফেসবুক থেকে নিত্য পণ্য অনেক কম দামে কেনা যায়। অর্থাৎ একটা পণ্য, একটা জিনিস, যেমন পেঁয়াজ, যেমন আলু, বাজারে হলো ষাট টাকা, ফেসবুক থেকে কেনা যায় চল্লিশ টাকা। কাঁচামরিচ বাজারে এক পাঁচশো টাকা, ফেসবুক থেকে একশো বিশ টাকা। অর্থাৎ তিন গুণ দামে কিনতে হবে বাজার থেকে, ফেসবুক থেকে কিনতে হবে তিন ভাগের এক ভাগ দামে। এই সুখে আমরা এখন বসবাস করছি। দুই নম্বর হচ্ছে বিদ্যুৎ, কারেন্ট। এই কারেন্ট ভিআইপি অঞ্চল ছাড়া আমি বর্তমানে যেখানে আছি সেখানে এবং অন্যান্য জায়গায়ও আমি খোঁজ নিয়ে দেখেছি, চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা কারেন্ট থাকে। এই গেল এক। কারেন্টটা যাওয়ার রাখার অনেক উদ্দেশ্য আছে, তার ভিতরে একটা উদ্দেশ্য হলো কারেন্ট না থাকলে ডাকাতিটা করা যায় খুব তাড়াতাড়ি, দ্রুত। এরপরে হচ্ছে আমরা অনেক সুখে আছি, রাত্রে সজাগ খুব আনন্দের সহিত থাকতে হয়। কারণ হচ্ছে কখন জানি আমার বাড়িটা লুটপাট করবে, আমার বাড়িটা ডাকাতি করবে, আমার গাড়িটা নিয়ে যাবে, আমার গরু ছাগল নিয়ে যাবে, সেই আতঙ্কে খুব খুশি মনে আমরা রাতে বাড়িঘর পাহারা দিই। এরপরে হচ্ছে আমরা আরও কিছু করি, সেটা হচ্ছে কখন জানি আমার বাড়িটা পুড়ে দেবে, আমার মন্দিরটা পুড়ে দেবে, আমার গির্জাটা পুড়ে দেবে, কখন জানি আমার উপরে হামলা আসবে, সেই আশঙ্কা নিয়েই আমরা চরম সুখে আছি। তো সর্বোপরি বলবো, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনার প্রতিবেশীর সহযোগিতা করুন, আপনার প্রতিবেশীর পাশে থাকুন, আপনারা আল্লাহর কাছে ফরিয়াদ করুন যাতে আল্লাহ এই মহাশান্তি থেকে যেন কিছুটা কমিয়ে অল্প শান্তিতে থাকার চেষ্টা করতে পারি, সেই প্রত্যাশা করবেন। আর অন্তর্বর্তীকালীন সরকারদের কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, আপনারা জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে আপনারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সংবিধান মতে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে সকল রাজনৈতিক দলেরা অংশগ্রহণ করে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়, তাকে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সর্বোপরি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য শুভকামনা রেখে এখানেই শেষ করছি।